আমার বুকের আসার টাইম পর্যন্ত আমার সোনার দিনই আমার সোনার মেরে এবার ওরা কথা তোমার মধু গলায় ধরে দিয়েছে, আমি বিশ্বাস করবো না।
যশোরের এক দিনমজুর ঝিনাইদহে এসেছিলেন ভালো দিন দেখার আশায়, কিন্তু ফিরে গেলেন লাশ হয়ে। কারণ টাকা, দেনা আর হয়তো কিছু মানুষের সীমাহীন নির্মমতা। আজকের গল্প নিসার আলীর, যে শুধু একজন শ্রমিক ছিলেন না, ছিলেন একজন বাবা, স্বামী আর এক অসমাপ্ত জীবনের নাম। ঘটনাটি ঘটেছে ঝিনাইদহ সদর উপজেলার ডাকবাংলা বাজারে সরকার এন্টারপ্রাইজ নামে এক চাতালে। মঙ্গলবার বাইশ জুলাই সকাল এগারোটা চাতালের একটি ঘর থেকে উদ্ধার করা হয় নিসার আলীর মৃতদেহ। স্ট্রোক না হত্যা, সে প্রশ্নে ঘুরপাক খাচ্ছে তদন্ত। চাতাল মালিকের পক্ষে একজনের দাবি, গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করেছে।
দেখছি ওনাকে নিয়ে এসেছে, নিয়ে আসলে বাসায় নিয়ে গিয়েছে। আমরা কাজ কাম শেষ করলাম, বাগটাক করলাম, করে নিয়ে তারপরে দেখছি ওনাদের খাওয়াচ্ছে। আমরা জানলা যে হুকি মারিছে কারা কারা নিয়ে এসে, আর ওই অবস্থা উপরে ডাকা রেখেছে। পরে আমরা ওই সিঁড়িতে ধরে হাসপাতালে নিয়ে আসলাম।
আমরা একটু ঘটনার পেছনে যেতে চাই। ঘটনা শুরু হয় একুশ জুলাই সোমবার বিকেলে। চাতাল মালিক শরীফুল ইসলাম ও তার লোকজন কালীগঞ্জের তালসর গ্রাম থেকে জোরপূর্বক ধরে আনে নিসার ও তার পরিবারকে। অভিযোগ, শরীফুলের কাছ থেকে নিসার নিয়েছিলেন দুই লাখ সত্তর হাজার টাকা অগ্রিম, কিন্তু পাওনা টাকা পরিশোধ করে না। এজন্য পুলিশের সহায়তায় তাকে এনে টাকার জন্য চাপ দেওয়া হয়।
উদের কালকে আমরা থুয়ে গেছি, তাহলে শাড়ি থেকে লিখিত করে ওরা নিয়ে এসে, পুলিশ ছিল দুটো, লিখিত করে ওরা নিয়ে এসে, নিয়ে এসে বলছে, পুলিশরাও বলছে, তাহলে শাড়ির লোক চেয়ারম্যান কি আমরা সব চিনি না, বলছে লিখিত করে দিচ্ছি, লিখিত করে দিচ্ছি, যদি ওর ওদের দুইজনের গায়ে যদি কোনো লোকের আচর পড়ে তাহলে আপনারা বুঝে নেবেন। এইবারে এসে আমি পাকে বেলি লাগাইছি, এবার বলছে ওখান করলো, বলছে যে ওটা কি দীপালির মা? তা আমি কাছে জি। তার কাছে আপনারা কিছু শুনেছেন? আমি কাছে কই না তো। তার কাছে দীপালির বরের মেরে দিয়েছে কোনে, তার কাছে ওই দেখেন ওই দোতলায় মেরে তোরা এনতে লাইবে নিস, অন্তে আবার সিঁড়ি আছে।
নিসারের স্ত্রী দীপালি খাতুনের দাবি, টাকার জন্য মেরে ফেলেছে তার স্বামীকে। চাতালে এনে আটকে রাখা হয় তাদের। রাতভর চলে মানসিক চাপ আর অসম্ভব শারীরিক নির্যাতন।
ওরা আমার শিখছে কষে ওখানে যেতে কোনো ইয়ে হয় বাবা যে স্ট্রোক করে মরে গেছে। আমার মতো স্ট্রোক করে মরার লোক আমার আরো বুঝাচ্ছে, শোনো আমরা মরবো না নে, আমার যে বুড়ো আসছে তোমাকে আমাকে বাঁচাতে, আমাকে সেই টাইম তো দিল না, আমার বুড়ো আসার টাইম আমার দিল না।
পরদিন সকালে বলা হয় নিসার স্ট্রোক করেছে, কিন্তু চিকিৎসক বলছেন হাসপাতালে আনার বহু আগেই মারা গিয়েছিলেন তিনি। অর্থাৎ স্ট্রোক নয়, প্রশ্ন উঠেছে মৃত্যু কি তখনই হয়েছিল যখন তাকে মারধর করা হচ্ছিল?
CID ওরা তো আমাদেরকে স্ট্রোক বলছে, আমরা সিপিআর দিয়েছি, সবই করছি। তারপরে হঠাৎ করে কি কারণে যেন আমরা মাথাটা ঘুরাইছে, আমি বলছি তো হ্যাঙ্গিং এর মাল। তখন ওরা আমতা আমতা করে স্বীকার করেছে যে হ্যাঁ।
অবশ্যই রহস্য আছে, ফাও ফাও মৃত্যু হয়নি, অবশ্যই রহস্য আছে। আমার কথা যে এটা সুষ্ঠু তদন্ত হয়ে একটা সুষ্ঠু বিচার হোক।
ময়নাতদন্ত প্রতিবেদন পাওয়ার পরে মৃত্যুর আসল রহস্য জানা যাবে। লাশের ময়নাতদন্ত শেষে এরই মধ্যে স্বজনদের কাছে হস্তান্তর করা হয়েছে। তদন্তেও নেমেছে পুলিশ।